বন্ধুরা নমস্কার। বিজেপির সঙ্গে বন্ধুত্ব করে হরিয়ানার জেজেপি দলের এখন না ঘরকা না ঘাটকা অবস্থা। দলটি দশ জন এমএলএ আছে, এখন না সরকারে আছে না এই দশ জনের একজনকেও টিকিয়ে রাখতে পারবে আগামী নির্বাচনে। দলটি যে দলের কাছে গত বিধানসভা নির্বাচনে দু হাজার উনিশ সালে প্রায় পনেরো পার্সেন্ট ভোট ছিল, সেই দলের কাছে এবারে লোকসভা নির্বাচনে এক পার্সেন্টের নিচে ভোট, মানে zero point eight seven percent. বিজেপির সঙ্গে বন্ধুত্ব করে এরা পাঁচ বছর, প্রায় পাঁচ বছর ক্ষমতা ভোগ করেছিল। ক্ষমতা ভোগ যখন করেছিল, এই জেজেপি দলের যিনি প্রধান দুষ্যন্ত চৌটালা, তিনি উপমুখ্যমন্ত্রী হয়েছিলেন। ক্ষমতায় এমনভাবে মশগুল হয়ে গেছিলেন যে বুঝতেই পারেনি নিচে দিয়ে তার সংগঠনকে কিভাবে তার বন্ধুই শেষ করে দিচ্ছে। মশগুল থাকতে থাকতে এমন একটা অবস্থা আসে, যখন লোকসভা নির্বাচনের সিট শেয়ারিংয়ের আলোচনা চলতে শুরু করে, তখন সে বুঝতে পারে তার মূল্য কত কমে গেছে এবং তার যে বড় বন্ধু, যে বন্ধু তাকে খুব ঢাকঢোল পিটিয়ে জোটের মধ্যে ঢুকিয়েছিল, তার সঙ্গে মিলে সরকার গঠন করেছিল, সেই বন্ধু এখন আর তাকে কোনো সিটই দিতে চাইছে না। এই রকম অবস্থাতে জননায়ক কি বলে জেজেপি আর কি, হরিয়ানার পার্টি দুষ্যন্ত চৌটালার, অ্যাকচুয়ালি চৌধুরী দেবীলাল, আপনারা সবাই জানেন চৌধুরী দেবীলাল একসময়ে দেশের উপপ্রধানমন্ত্রী ছিলেন, তারই পরিবারের সদস্য এই দুষ্যন্ত চৌটালা, সম্ভবত নাতি হন। তাদের পারিবারিক বিবাদের ফলে আইএনএলডি নামে দলটি দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। এই দলের এক দল থেকে বেরিয়ে এসে দুষ্যন্ত চৌটালা, যিনি এর আগে পার্লামেন্টের সদস্য ছিলেন, তিনি বেরিয়ে এসে আলাদা দল করেন জেজেপি নামে। এই জেজেপি মানে জননায়ক জনতা পার্টি। এই জননায়ক বলতে তিনি চৌধুরী দেবীলালকে বোঝানোর চেষ্টা করেন এবং তাদের পতাকাতে দেবীলালের ছবিও তারা ব্যবহার করেন। তারা দু হাজার উনিশ সালের হরিয়ানা বিধানসভা নির্বাচনে দশটি আসন, প্রথম দলটি অ্যাকচুয়ালি দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয়, তারপর দু হাজার উনিশে দলটি প্রথম বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এবং প্রতিদ্বন্দ্বিতা করে তারা একা সিঙ্গেল লড়াই করে তারা দশটি আসন তারা দখল করে এবং তারা ভোট পায় চোদ্দ দশমিক আট শতাংশ, বলতে পারেন পনেরো শতাংশ ভোট পায়। তো প্রথম একটি দল মানে প্রতিষ্ঠার এক বছরের মাথায় লড়াই করে পনেরো পার্সেন্ট ভোট পাওয়া মানে বিরাট বড় সাফল্য। এত বড় সাফল্য খুব কম দলের মানে রেকর্ডে আছে। তো তারপর সেই নির্বাচনে নব্বইটি আসনের মধ্যে বিজেপি মাইনরিটিতে চলে আসে, মানে বিজেপি ষাটটি আসন হারিয়ে চল্লিশে নেমে যায়। অর্থাৎ এর আগের নির্বাচনে বিজেপি ক্ষমতা দখল করেছিল সাতচল্লিশটি আসন নিয়ে পনেরো নব্বইয়ের মধ্যে, মানে একক সিঙ্গেল মেজরিটি নিয়ে। আর উনিশের নির্বাচনে বিজেপি মেজরিটি হারিয়ে চল্লিশে চলে আসে। যদিও ভোটের হিসাবে বিজেপি সবচেয়ে বেশি ভোট পায় ছয়ত্রিশ দশমিক চার নয় শতাংশ। তো সেই অবস্থাতে কংগ্রেস সিট পায় একত্রিশ। তো কংগ্রেসের পক্ষে সরকার গঠন করা সম্ভব না, বিজেপির পক্ষেও সরকার সরকার গঠন করা সম্ভব না। সেই অবস্থাতে বিজেপি এই জেজেপি দলের সমর্থন চায়। তখন জেজেপি দেখলো দেখলো যে বিজেপির সঙ্গে সরকার গঠন করলে তাদের গুরুত্ব বেশি পাবে, তাদের গুরুত্ব বাড়বে এবং তারা উপমুখ্যমন্ত্রীর পদ পাবে এবং তাদের আরও একজন মন্ত্রী হবে এবং তারা সরকারি ক্ষমতা ভালোভাবে ভোগ করতে পারে। তো সুতরাং তারা বিজেপির সঙ্গে যায়, কংগ্রেসের সঙ্গে যায়নি। কারণ কংগ্রেসের সঙ্গে গেলেও একত্রিশের সঙ্গে দশ যুক্ত হলে একচল্লিশ, এরপরেও আরও সিটের দরকার, মানে এরপরেও অন্য কারোর ওপর, নির্দলদের ওপরে নির্ভর থাকতে হবে। তো এই তারা বিজেপির সঙ্গে গেল। তারা হয়তো মনে করেছিল বিজেপি যেহেতু বড় দল, বিজেপি তাদেরকে বাড়তে সাহায্য করবে, আঞ্চলিক দল থেকে আঞ্চলিক দল হিসেবে মজবুত অবস্থানে যাতে তারা যেতে পারে তার জন্য হয়তো বিজেপি তাদেরকে সাহায্য করবে তারা ভেবেছিল। কিন্তু বিজেপির একটা সুদূর পরিকল্পনা, সেটা হলো যে ছোট ছোট দলগুলোকে বন্ধু হিসেবে সঙ্গে নিয়ে ধীরে ধীরে তাদের সংগঠনকে নিচে দিয়ে খালি করে দেওয়া এবং তাদের সংগঠনের লোকদেরকে আস্তে আস্তে নিজেদের সঙ্গে যুক্ত করে দেওয়া। ফলে ওই দলগুলো শেষ হয়ে যাবে এবং বিজেপি নিজের অবস্থান মজবুত করে নিতে পারবে। এই যে সেম কাজটা জেজেপির সঙ্গে হয়েছে, এটা সে জেজেপির বুঝতে বুঝতে প্রায় পাঁচ বছর লেগে গেছে। এরপরে যখন লোকসভা নির্বাচন আসে দু হাজার চব্বিশ সালের, তখন সিট শেয়ারিংয়ে বিজেপি জেজেপিকে একটা সিটও দিতে রাজি হয়নি এবং জেজেপিকে পাত্তাই দেয়নি। জেজেপি বেরিয়ে গেছে হাসি মুখে, বিজেপি তাকে বের করে দিয়েছে যে চলে যাও, কোনো অসুবিধা নেই, তুমি চলে গেলেও আমার কিছু আসবে যাবে না। বিজেপির এই সিদ্ধান্ত যে সঠিক ছিল এইটা বোঝা গেছে যখন জেজেপি লোকসভা নির্বাচনে প্রার্থী দিয়ে প্রায় কারোরই জামানত টেকিয়ে রাখতে পারেনি এবং zero point eight seven percent মাত্র সে ভোট পায়। তার চাইতে বেশি ভোট পেয়েছে আম আদমি পার্টি প্রায় চার পার্সেন্ট ভোট পেয়েছে। তো তার চেয়ে বেশি ভোট পেয়েছে বহুজন সমাজবাদী পার্টি, মানে one point two eight percent, মানে মায়াবতীর পার্টি। তো এই রকম অবস্থাতে সে চলে এসেছে। আর বিজেপির অবস্থা কি হয়েছে, যে বিজেপি দু হাজার উনিশ সালে ছয়ত্রিশ দশমিক চার নয় পার্সেন্ট ভোট পেয়েছিল, এই বিজেপি দু হাজার চব্বিশ সালে আপনার ভোট পায় ছেচল্লিশ দশমিক এক এক শতাংশ। অর্থাৎ ধরে নেওয়া যায় জেজেপির ভোটটাকে বিজেপি খুব কৌশলে তার দিকে টেনে নিয়েছে, জেজেপিকে খালি করে দিয়েছে। লোকসভাতে কংগ্রেস আর বিজেপি পাঁচটা পাঁচটা করে আসন পায়। এর মধ্যে কংগ্রেসের পাঁচটায় লাভ হয়, কারণ কংগ্রেসের জিরো ছিল, জিরো থেকে পাঁচ, আর বিজেপির কাছে দশের মধ্যে দশ ছিল, সে দশের থেকে বিজেপি পাঁচটা হারায় এবং বিজেপি পাঁচটা আসন পায়। তো বিজেপির পাঁচটা আসন চলে গেলেও বিজেপি কিন্তু আপনার তেতাল্লিশ আর ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে। কিন্তু বিজেপির ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে কংগ্রেস। কংগ্রেস ভোট পেয়েছে তেতাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ, আপনি প্রায় চুয়াল্লিশ পার্সেন্ট বলতে পারেন, এবং কংগ্রেসের ভোট বেড়েছে পনেরো দশমিক দুই পাঁচ শতাংশ। অর্থাৎ জেজেপি এবং অন্য দলগুলোর চেয়ে থেকে বিরাট সংখ্যক, ভালো সংখ্যক ভোট কংগ্রেসও টেনে নিয়েছে এবং কংগ্রেস একটা শক্তিশালী অবস্থাতে চলে গেছে। এই রকমভাবে কংগ্রেস আর বিজেপি মিলে আপনার জেজেপিকে শেষ করে দিয়েছে। এখন এমন একটা অবস্থাতে জেজেপি পৌঁছে গেছে যে জেজেপি এই যে যদি বিধানসভা নির্বাচন হয় এখন, হবেই তো, আর কয়েক মাস মাসের মধ্যেই হরিয়ানাতে বিধানসভা নির্বাচন হবে। লোকসভা নির্বাচনের যে বিধানসভা ভিত্তিক ফলাফল এসেছে সেই ফলাফলের হিসাব দেখলে পরে সেখানে জেজেপি একটা আসনও পায় না। কত বিধানসভাতে যেখানে তারা দশটা পেয়েছিল, এবারে তারা জিরো হয়ে যাবে। এবারে দেখেন বিধানসভা ভিত্তিক হিসাব করলে কংগ্রেস বিয়াল্লিশটা আসন পায় পাবে, বিজেপি পাবে চুয়াল্লিশটা আসন, আম আদমি পার্টি পাবে চারটি আসন, আর জেজেপি তো জিরো। এখন যদি আম আদমি পার্টি আর কংগ্রেসকে যদি এক জায়গায় করে তাহলে বিজেপি থেকে তারা বেশি হয়ে যাবে, ছেচল্লিশ হয়ে যাবে। কংগ্রেসের যে এত ডেভেলপমেন্ট হয়ে গেছে হরিয়ানাতে, এর ফলে কংগ্রেসের ন্যাশনাল লিডাররা এবং হরিয়ানার লিডারদের আত্মবিশ্বাস বহুগুণ বেড়ে গেছে এবং তারা হরিয়ানায় বিজয়ী হওয়ার স্বপ্ন নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। অলরেডি হরিয়ানাতে তাদের কাজকর্ম তাদের ব্যাপকভাবে শুরু হয়ে গেছে এবং আবার আগামী বিধানসভা নির্বাচনের নির্বাচনকে লক্ষ্য রেখেই বলা যায় তারা সেখানে ঝাঁপিয়ে পড়েছে। এবং এইটা বিজেপিকে এত বড় চ্যালেঞ্জ দিতে শুরু করেছে যে বিজেপি এখন বুঝতে পারছে না যে লোকসভাতে যে ভোটগুলো তারা পেয়েছিল সেই ভোটটাকে তারা বিধানসভা পর্যন্ত ধরে রাখতে পারবে কিনা। এই বিধানসভা নির্বাচনে না গিয়ে সেখানে বিজেপির স্থানীয় নেতাদের ওপরে আপনার ক্ষুব্ধ হয়ে এই ভোটাররাই যারা মোদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার জন্য ভোট দিয়েছিল, তারাই না হরিয়ানাতে সরকার বদল করার জন্য ভোট দিয়ে দেয়, তাহলে কিন্তু কংগ্রেসের ভোটের শেয়ার আরও অনেকটা বেড়ে যাবে, বিজেপির ভোটের শেয়ার আরও অনেকটা কমে যাবে এবং জেজেপি টেজেপি তো একদমই শেষ, ফিনিশ বলা যায় আপাতত। এবং হরিয়ানাতে হয়তো সেক্ষেত্রে এককভাবে কংগ্রেস শাসন ক্ষমতায় চলে আসবে। তো বন্ধু, কিছু কিছু বন্ধু আছে কোনো কোনো সময়ে বন্ধু শত্রুর থেকে ভয়ঙ্কর হয়, কোনো কোনো সময়ে শত্রু বন্ধুর মতন আচরণ করে। তো আমাদের দেশের রাজনীতিতে এবারের লোকসভা নির্বাচনে অনেক এ ধরনের উদাহরণ বেরিয়ে আসছে বিভিন্ন রাজ্যে। আপনাদেরকে আমি উড়িষ্যার বিজু পট্টনায়কের অবস্থা কথা বলেছি, আপনাদেরকে আমি অন্ধ্রপ্রদেশের ওয়াইএসআর কংগ্রেসের কথা বলেছি, আপনাদের আজকে হরিয়ানার জেজেপি জননায়ক জনতা পার্টির কথা বললাম, মানে দুষ্যন্ত চৌটালার পার্টির, তারাও আপাতত ফিনিশ অবস্থাতে আছে বিজেপির সঙ্গে বন্ধুত্ব করে। আপনারা বন্ধু বাছাইয়ে সবসময় সতর্ক থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।